ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের ভুট্টা এই যে তুলতেছে আর কি গাছ থেকে, আজকে এই ভিডিওটা বানাচ্ছি।
ভুট্টা ভালো হয় না?
মোটামুটি আল্লাহ যা দেশে।
এই গাছ মানে যা হয়েছিল, যদি গাছ মার না যেত।
হ্যাঁ।
এই যে গাছ দেখেন
ফাঁকা ফাঁকা আর কি, হ্যাঁ।
তারপরে পাটের চেয়ে পাটে তো যে অপরিমাণ খরচ, কিন্তু ভুট্টায় তো আর ওই টানা
হ্যাঁ। অত খরচ করে লাগে না, হ্যাঁ। সেই তুলনায় মানে ভুট্টা চাষে খুব ভালো লাভজনক আর কি, না?
এবার যা হয়েছে আগামীতে মানে বেশি হবে, ভুট্টা বেশি হবে।
আরো বেশি চাষ হবে। হ্যাঁ, হ্যাঁ, যাক দর্শক, এখন কৃষক ভাইদের মানে পাটে যে পরিমাণে খরচ, তার থেকে ভুট্টা খরচ কম, লাভ বেশি। এই কারণে এরা বলতেছে পাটে অনেক কষ্ট, ব্যয়বহুল খরচ হয় পাটে।
পরেতেই ওর পাশে লাগে খাওয়া লাগে।
হ্যাঁ, হ্যাঁ। আর এই ভুট্টা, হ্যাঁ, ভুট্টাতে কম খরচ, লাভ বেশি।
হ্যাঁ। মার না যায়, এ তো গাছ।
এই যে আরো দেখেন, এই যে তুলতেছে ভুট্টা। হ্যাঁ, কেমন আছেন আপনারা? হ্যাঁ, নুরু ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি।
হ্যাঁ, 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 এই যে দেখেন, এই নুরু ভাই কিন্তু অলরাউন্ডার, সব কাজই করে, কৃষিকাজ, পাট কন, পেঁয়াজ লাগান কন, ভাটার কাজ কন, সব কিছুই নাকি?
আলহামদুলিল্লাহ, সবই করি।
হ্যাঁ, কোনো
ভুট্টো লাগানো হয়েছে, কিছু বুঝতে আল্লাহ দিলে পরে 100-150 মন হবে।
যাক, যাক, যাক।
মায়ের কাছে বলে এদের 60 মন দেবে না, তারপরেও এখন পাট পুট খাটনি বেশি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর এদের কিছু আতঙ্ক ছিল রাসেল বলে, বুঝতে বলে বেশি রাসেল খায়, আপনারাই কন।
হ্যাঁ। হ্যাঁ।
তা সেইদের ভয় আল্লাহ দিলে আমাদের এখানে কেটে গেছে, এ নিয়ে আপনারা
কেটে গেছে। আর কোনো ভয় করবেন না, ভয়ের কোনো কারণ নাই, ইনশাআল্লাহ।
ভয়ের কোনো কারণ নাই।
হ্যাঁ।
এই ভুট্টোর চাষই আগামীতে করবো।
করবেন আরো, আরো বেশি বেশি।
বেশি বেশি করা লাগবে। একটাই পাট কাটাচ্ছি 10,000।
হ্যাঁ।
ওই বাইরে নিয়ে বইতে সে গাঙ্গের কচুরির জন্য কেউ যায় না।
হ্যাঁ, হ্যাঁ।
সব দিক থেকে জ্বালা, এই জন্য
জ্বালা। বাসার লোক পাওয়া যায় না।
বাসার লোক পাওয়া যায় না।
গ্রামে গ্রামে মহিলাদের টুকান লাগে নাকি, যে চলেন চলেন, হাতে পায়ে ধরা লাগে নাকি?
খাবারও দেওয়া লাগে। খেচুড়ি রেঁধে খাবার দেওয়া লাগে।
তাও শুধু খেচুড়ি দিলে হবে না, ওর ভিতরে আগে কুয়া টুয়া নাকি দেওয়া লাগে।
মুরগি, মুরগি।
কয়ে না আগে তো, যে মুরগি
মুরগি দিতে হবে খেচুড়ির ভিতরে। হ্যাঁ।
শুধু খিচুড়ি হবে না।
হ্যাঁ।
গোট দিবে না, গরুর গোট।
হ্যাঁ। আজকে কি কি হবে আজকে?
আজকে গরুর মাংস হবে, গরুর মাংস।
হ্যাঁ, এই যে বস্তা, বস্তা, বস্তা এই যে দেখেন রাখছে, এগুলো বাড়িতে নিয়ে আবার মাড়াই করবে। হ্যাঁ, হ্যাঁ।
খাওয়াই দেবো সব গরিব মানুষ।
গরিব মানুষের খাওয়াই দেবে না? দয়া বেশি। তো একসাথে দেখেন, এই যে জনদরদি, হ্যাঁ। না, এটা তো ভালো কাজ। এই দেখেন, এই হচ্ছে কি ভুট্টা চাষি।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। এটা কি জাত এটা?
জাতে তো নাম
জানি না, এই সময় মানে
নিয়ে আসা হয়েছে অফিস থেকে বীজ নাকি? হ্যাঁ, যাক দর্শক, এই জাকির কিন্তু ভাইরাল জাকির, সব ফসলেই কিন্তু মোটামুটি খারাপ হয় না। এই যে আরো, হ্যাঁ, দেখাচ্ছে, এই যে, হ্যাঁ, ওরে বাবা, অনেক লম্বা লম্বা তো। না, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কালার সুন্দর আছে, হ্যাঁ। ঠিক আছে।
ওই জায়গাটা আসতেছে গাড়ি, ওই জায়গাটা তুই।
এই জমিতে আবার কি ধান চাষ করবেন না?
হ্যাঁ, ধান চাষ করবো। আগলায় দিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।